দশই মহররম শাহাদাতে কারবালা দিবসই মুসলিম জাতির মহান জাতি ইমানি শহীদ দিবস এবং সমগ্র মানবমণ্ডলীর অস্তিত্ব রক্ষার শহীদ দিবস। আজকে আপনি অবগত আছেন, আজকে আমরা বিশ্ব সুন্নি আন্দোলন ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের যিনি প্রতিষ্ঠাতা প্রবর্তক, মানবতা রাজনীতির যিনি প্রবর্তক আল্লামা ইমাম হায়াতের নেতৃত্বে আমরা এখানে হাজার হাজার মানবিক মানুষ, ইমানদার মুমিন ভাই বোন ঐক্যবদ্ধ হয়েছি শাহাদাতে কারবালার শিক্ষাই সব মানুষকে সেই দিশা জানাইয়ে দেওয়ার জন্য এবং সাথে কারবালার শিক্ষা দুনিয়ার বুকে বাস্তবায়ন করার জন্য। আপনি অবগত আছেন, আজকে দশই মহরমের মূল শিক্ষা আজকে বিলুপ্ত হয়ে গেছে, আড়াল হয়ে গেছে এবং চুরি করা হয়ে গেছে। এবং দশই মহরম মূল শিক্ষা দুনিয়ার বুক থেকে উৎখাত করার জন্য আজকে দশই মহরমকে নিছক আশুরার নামে বিভিন্নভাবে উদযাপন করা হচ্ছে, যেটা দশই মহরমের শিক্ষার সাথে প্রতারণা। কেউ জেনে শুনে দশই মহরমকে আশুরা হিসেবে পালন করলে আমরা মনে করি সে দশই মহরমের সাথে বিশ্বাসঘাত করলো, দশই মহরমের সাথে দশই মহরমের মূল শিক্ষা আড়াল করলো, সে কুফর জুলুম স্বৈরতার দস্যুতার ধারক বাহক হয়ে গেল। কারণ দশই মহরমকে আশুরা হিসেবে পালন করলে এই শিক্ষা প্রকাশ পায় না। আমরা যদি দেখি আশুরা শব্দের যে উৎপত্তি, আশুরা শব্দ আসছে আরবি শব্দ আশুরা থেকে, যার শব্দ অর্থ দোষ, যেটা প্রতিটা মাসেই আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মহরম, সফর সব মাসেই আছে। তো দশই মহরম একষট্টি হিজরি যে দশই মহরমে যে ঘটনা ঘটেছে, যে যেই যে ট্র্যাজেডি ঘটেছে, এর যে মূল শিক্ষা মর্ম কখনো দশ শব্দ দ্বারা প্রকাশ পায় না। এবং সেই দশই মহরমের শিক্ষা চেতনায় সব মানুষকে জানান দেওয়ার জন্য মুসলিম মিল্লাতের ইমাম, বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত দশই মহরমকে মুসলিম জাতির জাতীয় ইমানের শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছেন এবং সমগ্র মানবমণ্ডলীর অস্তিত্ব রক্ষার শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছেন। দশই মহরমের শিক্ষা যে প্রয়োজনে জীবন দেব তবু মিথ্যা দলমতকে কবুল করব না, ইমানের বিপরীত কুফর জুলুম স্বৈরতা দস্যুতাকে কবুল করব না। দশই মহরম ইমান কুফরের দ্বন্দ্ব, খেলাফত মুলুকের দ্বন্দ্ব, হক বাতিলের দ্বন্দ্ব, খেলাফত মুলুকিয়তের দ্বন্দ্ব। দশই মহরমের শিক্ষা দুনিয়ার বুকে না থাকার কারণে আপনি দেখতে পাচ্ছেন আজকে ফিলিস্তিন, আজকে গাজা, আজকে সারা দুনিয়া জুড়ে যে হত্যা যজ্ঞ, আজকে অন্যায় অবিচার, স্বৈরতা, দস্যুতা, হিংস্রতা, পাশবতার মূল মূলেই রয়েছে আজকে দশই মহরম সাথে কারবালার শিক্ষা দুনিয়ার বুকে না থাকার কারণে। তাই আল্লামা ইমাম হায়াত দুনিয়ার বুক থেকে সকল অন্যায় অবিচার, খুন জুলুম, স্বৈরতা, দস্যুতা, হিংস্রতা, পাশবতার যে অমানবিক যে দুনিয়া, মৌলিকতার যে দুনিয়া, একক গোষ্ঠীবাদীর যে দুনিয়া, ধর্মের নামে অধর্ম উগ্রবাদীর যে দুনিয়া, একক বস্তুবাদী জাতীয়বাদীর দুনিয়া, এই দুনিয়া মূলত কাফের ইয়াজিদ, মুনাফেক মুয়াবিয়া, অভিশপ্ত মুয়াবিয়া, অভিশপ্ত কাফের ইয়াজিদের এই শাহাদাতে কারবালার এই বিশ্বাসঘাতকতার ফলে, এই অবৈধ কার্যক্রমের ফলে দুনিয়ার বুকে এস্টাবলিশ হয়ে গেছে। এগুলো থেকে মুক্তির জন্য, এই মৌলিকতা রাষ্ট্র ব্যবস্থা থেকে মুক্তির জন্য, উদ্ধারের জন্য বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানি বিপ্লব প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত মানবতা রাজনীতি নিয়ে আসছেন, যেটা সাথে কারবালার যে আমানত খেলাফত ইনসানিয়াত, সেই খেলাফত ইনসানিয়াত প্রতিষ্ঠার জন্য বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানি বিপ্লবের মাধ্যমে সব মানবিক মানুষদের ঐক্যবদ্ধ হয়ে মানবতার সমাজ, মানবতার রাষ্ট্র, মানবতার বিশ্ব করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
এখন যে ইসলামের নামে বিকৃতি করা হচ্ছে, যে জিনিসগুলো ইসলামের অবমাননা করা হচ্ছে, ইসলামকে বিকৃত করে মানুষের কাছে উপস্থাপন করা হচ্ছে, এটাকে কিভাবে দেখেন?
আজকে ইসলামের নামে যে অ্যাক্টিভিটিসগুলো, আপনি জানেন ইসলামের যে মূল ধারা তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের এই যুগে দ্বারা হলো বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব। আজকে ইসলামের নামে অধর্ম উগ্রবাদ, ইসলামের নামে এই যে ওহাবিবাদ, ইসলামের নামে সালাফিবাদ, ইসলামের মধ্যে শিয়াবাদ, ইসলামের নামে খারিজিবাদ, এই যে কাফের এজিদ মুয়াবিয়া চক্র এস্টাবলিশ হয়ে যাওয়ার কারণে আজকে ইসলামকে সারা বিশ্ব সারা মানুষ ভুলভাবে চিনছে। তারা মনে করছে ইসলাম মানে ইসলাম মানে খুন, ইসলাম মানে সন্ত্রাস, ইসলাম মানে আতঙ্ক। না, ইসলাম মানে ভালোবাসা। ইসলাম মানে সবাইকে প্রেম ভালোবাসা দিয়ে সত্য তুলে ধরা এবং মিথ্যা তুলে ধরা। জনগণ ঠিক করবে সে কোনটা কোনটা সে গ্রহণ করবে আর কোনটা সে বর্জন করবে। ইসলাম চাপিয়ে দেওয়ার ধর্ম নয়। ইসলামে কোরআন শরীফে বলা আছে ইসলামে কোনো জোর জবরদস্তি নেই, ইসলাম শান্তি ও ভালোবাসার ধর্ম। তো ইসলামের যে মূল আদর্শ, ইসলামের যে মূল শিক্ষা, সেই শিক্ষা দুনিয়ার বুকে কায়েম করার জন্য দশই মহররম সাত কারবালা দিবসে আমাদের প্রাণপ্রিয় ইমাম আকবর, যিনি জান্নাতের সর্দার, যিনি প্রান্তিক পৃথিবীর দহিত্র ছিলেন, যিনাকে দেখার জন্য পৃথিবী সকাল সকাল সন্ধ্যা ওনার বাড়িতে যেতেন, যিনাকে এত ভালোবাসতেন, তিনি বলতেছেন আমি যার মাওলা, আমি আমি হুসাইন হতে হুসাইন আমার হতে। যে ইমাম আকবর, যে ইমাম প্রান্তিক পৃথিবীর নূর, উনি আহলে বেত, যিনাকে ভালোবাসা সুরা আশুরা আপনার বেশি আল্লাহ তাআলা ফরজ করেছেন, সে আহলে বেতকে সাথে কারবালার ময়দানে এই মুয়াবিয়া চক্রর কুফুরি চক্রে এই অভিশপ্ত কাফের মানে কারবালার ময়দানে ওনাকে শাহাদাত বরণ করিয়েছেন। উনি মূলত দুনিয়ার বুক থেকে প্রকৃত ইসলাম জারি করার জন্য সে শাহাদাত বরণ করেছেন এবং এই ইসলামের নামে এই অধর্ম উগ্রবাদকে উৎখাত করার জন্য। কিন্তু আজকে সেই শাহাদাতে কারবালার সেই ইমাম আকবরের শাহাদাতের মাধ্যমে আজকে আজকে দুনিয়ার বুকে আমরা দেখতে পাচ্ছি আজকে ওয়াহাবিবাদ, সালাফিবাদ, শিয়াবাদ, খারিজিবাদ, এই যে মুয়াবিয়া এজিদের কাফের এজিদের এই কুফরি চক্র ইসলাম নয় এস্টাবলিশ হয়ে গেছে। আমরা সবাইকে বলতে চাই এটা ইসলাম নয়, এটা ইসলামের নামে ও ইসলাম, ইসলামের নামে জঙ্গিবাদ, ইসলাম মানে সন্ত্রাসবাদ, ইসলাম মানে আইএস, ইসলাম মানে তালেবান। আজকে জানেন আজকে আজকে আফগানিস্তান তালেবান রাষ্ট্র হয়ে গেছে, যেখানে মা বোনদের ফাইভের বেশি লেখাপড়া নিষিদ্ধ হয়ে গেছে। অথচ ইসলাম ভাই বোন সবার। তিনি বলছেন শিক্ষা অর্জন জন্য প্রয়োজনে চীন দেশে যাও, বাহ্যিক দূরত্বে উপলব্ধি করানোর জন্য। আজকে আহমেদ জাহালিয়াত থেকে মা বোনদেরকে উদ্ধার করে পিনবি মা বোনদের অধিকার দিলেন। আর আজকে তালেবান রাষ্ট্র, আজকে এই যে ওয়াহিবাদ, সালাফিয়াত, মোদিবাদ মা বোনদেরকে পড়াশোনা নিষিদ্ধ করে দিচ্ছে। আজকে আজকে ইসলামী আন্দোলন নামে আজকে এই যে ভূ শফি নামে এক ব্যক্তি মা মা বোনদের তেঁতুলের সাথে তুলনা করতেছেন। কিছু দল থেকে মা বোনদের পড়াশোনা কথা ফাইভের বেশি পড়াশোনা করতে পারবে না, মা বোনদের পর্দার নামে অতি পর্দার কথা বলে বলে গর্বন্ধ করতেছেন। এগুলো ইসলাম না, এগুলো ইসলাম নামে অধর্ম উগ্রবাদ, জঙ্গিবাদ। তাই এমত অবস্থায় প্রকৃত ইসলামকে উদ্ধার করার জন্য যে লক্ষ্যে শাহাদাতে কারবালা, সেই লক্ষ্য দুনিয়ার বুকে আবার বাস্তবায়নের জন্য বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানি বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত রাহমা ভাই বোনের যে ইসলাম, শান্তির যে ইসলাম, কল্যাণের যে ইসলাম, মুক্তির যে ইসলাম, আল্লাহ রাসুলের জান যে প্রকৃত ইসলাম, যে ইসলাম মূলত আহলে সুন্নাত ওয়াল জামাতের যে ইসলাম, সেই ইসলাম মূলত বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইসলাম বিপ্লবের মাধ্যমে আল্লামা ইমাম হায়াত আমাদের বুকে আমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করছেন এবং এই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতেছেন। এবং এমত অবস্থায় সমগ্র মুসলিম মিলাদ মানব মণ্ডলীকে বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইসলাম বিপ্লব ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।